আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে রাত থেকে ভিডিওটা শুরু করছি। রাতে আপনাদের ভাইয়া নামাজে গেছিল, তো ওখান থেকে ভুট্টা আনতে বলছিলাম, তো এটা ভেজে তারপরে খাইতেছি। এটা হচ্ছে ওই যে ওই দিনকে মানে পিকনিকে গেছিলাম, তো ওখান থেকে আসার পরে রাতে। তো এই যে সকালবেলা দেখেন, দেখতেছি সকালে উঠেই যে কোরিয়ানরা এই যে চার্জ দিতেছে, কিভাবে চার্জ দেয়, চাষ আগেই দিছে, তো এরকমভাবে আর কি মানে ই করে, মেশিন দিয়ে সব কিছু করে। তো এই যে বিকেলবেলা রান্নাটা আর শেয়ার করিনি দুপুরে। বিকেলবেলা আপনাদের ভাইয়া নামাজে যায়, তো ভাইয়ারা আসবে, হাঁস খাওয়া হবে আজকে, তো এখানে কুমড়া লাগবে, তো ওনারা আসবে, ওনাদেরকে দিয়ে দিব। এটা গত বছরের কুমড়া ছিল, অনেক বড়, আমরা একারা তো খেতে পারবো না, এজন্য সব ভাগ ভাগ করতেছি সবাইকে দেওয়ার জন্য। এই যে, আর সে যে বাজার করে নিয়ে আসছে যেগুলা লাগবে, আর আমাদের মানে ঘরের জন্য বাজার এটা নিয়ে আসছে। তো আপনারা দেখতে থাকেন। এখানে আলু, পেঁয়াজ, এগুলা মাশরুম যেগুলা লাগে আর কি হাঁস খাওয়ার জন্য। ডিম ছিল না, ডিম নিয়ে আসছে। তো তাকে আবার বলছিলাম যে ই দেন, নারকেল দেন আর কি, ডাব কাইটা, তো প্রতিদিন ডাব কাটে, তো ডাব কেটে দিয়ে গেছিলো। আমি আবার ডাবের পানি খাই, কিন্তু ভিতরে নারকেল খাই না, ওইটা আপনাদের ভাইয়া খায়। এই যে কতটুকু একটা লাউ, দশ টাকা, তো বাংলা টাকা নয়শো, নয়শো টাকার মতো, অনেক দাম সব কিছুতেই। টমেটো, এই যে মানে যা যা প্রয়োজন ঘরে ছিল না, এগুলোই নিয়ে এসছে।
আচ্ছা দেখাও। হ্যাঁ খায় না, ভালো তো।
কেন?
আরে খুব কই যায় দেখছো? লা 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 লা। আল্লাহ রোজ গেছে। বেঁচে গেছে।
তুমি তুমি কালে কার সাথে কথা কইছো? আমার সাথে কথা কইছো?
কার সাথে?
আমার সাথে কথা কইছো?
হ্যাঁ
আমার কথা কইছে?
হ্যাঁ
আমার কথা জিজ্ঞেস কইছে আমি ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই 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 কাটো দুইও এও ভিডিও করতেছে। আল্লাহ, আমি কই যাইতাম, এই নারিয়েল দুইটা নারিয়েল আমি সিটে খাবো।
এই যে তারপরে রাতে আমি এই যে পেয়ারা খাচ্ছিলাম, দুটো পেয়ারা আনছিল ষোলো হাজার দিয়ে, হ্যাঁ মানে বাংলা টাকার পনেরোশো টাকা, হ্যাঁ দুইটা পেয়ারা, এরকম আর কি। সব কিছুর অনেক দাম। তো আপনাদের ভাইয়া মজা করছিল, তো আমি বলছিলাম যে তাইলে আমি কিন্তু এটা ভিডিওতে দিয়ে দিব। বলছে যে আচ্ছা দিও, আমি ভিডিও দেখবো যে সময় তখন শুনবো আর কি, এই আর কি। তার আমিও সত্যি সত্যি দিয়ে দিছি। সে সবসময় এমন এমনই করে। আর এই যে ম্যারিনেট করে রাখতেছি হাঁসের মাংসটা, ভাইয়ারা আসবে তারপরে খাওয়া হবে, এই জন্য আগে ম্যারিনেট করে রেখে দিতেছি। সব মশলা দিতে হয়, দিয়ে তারপরে এই যে এরকম হাঁসগুলা মেশিনেই কাটে, কেটে কেটে তারপরে বিক্রি করে। তো এখানে দুটো হাঁস ছিল, এখানে কোনো মানে হাড় থাকে না, শুধুই মাংস থাকে। এখানে ম্যারিনেট করে রেখে দিব। আর এখানে অনেক কিছু প্রয়োজন হয়, মাশরুম, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, গাজর, তারপরে মিষ্টি আলু, এমনি আলু, তারপরে লেটুস পাতা, অনেক কিছু প্রয়োজন হয় খাওয়ার জন্য, তো সেগুলো আনা হয়েছে।
না, আমি কিছু করিনি তো। লেমন লেমন সব করা।
আর এই যে রাতে ভাইয়ারা সবাই চলে আসছে। আর এই যে এখানে বসে ঘরের ভিতরে এরকম বসে তারপরে একটা কাপড় বিছাই দিছে, দিয়ে তারপরে খাওয়া হইতেছে।
হলুদ মরিচ তিন দিন দিয়ে এই পাতা কি মানুষকে চাষ করা তা না আমার নিজেকে করতে হয়?
এই যে
না, আমাকে মালিক।
মালিকের ক্ষেত্রে নিয়ে
পাতায় করে এটা বানাই দিতেছে আপনাদের ভাইয়া আমাকে, বলছে খাও, পাতাগুলা মানে একদম কচি কচি আছে, অনেক ভালো লাগে।
মাটির তৈরি মনে আর একটু বেশি মজা লাগে।
আর যখন মানে পাতা একটু
পাতা ছোট, কেবল কেবল হচ্ছে তো গাছ। এই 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 বেশি
এই জন্যই ভালো লাগতেছে,
মানে বয়স
একতা অনেক বড় হয়েছে।
তিতা তিতা লাগে না।
হয় তখন একটু তিতা তিতা লাগে, তখন আমি খেতে পারি না। তো এটা একদম কচি কচি পাতা ছিল, নতুন হয়েছে, অনেক ভালোই লাগছে।
এটা বেশি উঠে এলো।
দুইটা হাঁস ছিল, এটা হচ্ছে আমার দেবর যে আছে, তো ও নিয়ে আসছে হাঁস, মানে ওর বাসায় দাওয়াত করার কথা বলছিল, আমি
কি কি রাক্ষস খুশি আর বাড়ি বাড়ি দেবা
কি মারলাম কি করবো?
দেশে যাব এই জন্য।
আর আছে না,
তো ওর বাসায় তো ছেলেরা ছেলেরা তো বলছিল যে তাহলে ভাবি যাওয়া লাগবে না, তাহলে আপনি আপনার বাসায় আমি হাঁস নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা একসাথে।
ওটা বের বের করো দাও। আমি কি সবাই একটা হাতে হাতে চাপ দিয়ে চাপ দিয়ে দে।
তো খাওয়া শেষ করে এরপরে এইভাবে ভাত মাখায়, এই যে
এই একটাই থাক, আরো দেবেন? আরো দেবেন?
তো ইয়ে হয়ে যাবে, তো কমে যাবে না, কমে যাবে
কি বলে খিম, ওইটা দিয়ে তারপরে কোরিয়ান আর কি শ্যাওলা আর কি, এটা দিয়ে প্রসেসিং করা থাকে।
কমে
তো এগুলোরও অনেক দাম আর খাওয়া অনেক ভালো।
আর এমনি এমনি থাকতালে আমি তেল লাগলে আমি আলাদা খাবে না, না কম বেশি দেওয়া
এগুলা থাকে ওই মাংস ছোট ছোট করে কাটে, আর টমেটো দেয়, তারপরে আলু দেয়, এগুলো দিয়ে অনেক সুন্দর করে মাখে, মেখে তারপরে খায়। আর হাঁসের যে তেলটা থাকে ওইটা দেয় অল্প, দিয়ে তারপরে খাওয়া হয়।
না দিলেই চলবে।
তো ভালোই লাগে। আমি ওই যে যে শ্যাওলা জাতীয় যেটা, ওইটা আগে খেতে পারতাম না, এখন পারি মোটামুটি, খারাপ লাগে না। তো কোরিয়ান খাবার অনেক কিছুই খেতে পারি এখন, কিন্তু যেগুলা শুনি যে।
টমেটো বড় বড় হয়ে গেছে।
তো এরপরে খাওয়া দাওয়া করার পরে আমরা উকিলের বাসায় গেছিলাম। উকিল মানে উনি পুলিশ ছিল আগে, তো এখন উনি উকিল আর কি, ভিসা প্রসেসিংয়ের কাজ কাজগুলো করে। তো আমার ভিসা শেষ হবে ফেব্রুয়ারি মাসে।
ই হয়নি টমেটো
তো আমি তো তিন মাস আগে ভিসা লাগানো যায়, তো তখন তো আমি থাকতে পারবো না বাংলাদেশে, এই জন্য আমি মানে লাগানো যাবে কি না এটা শোনার
বলিনি দরজা খুলে তো কয় ঠান্ডা খাবে।
আর সোলার জালও কমে গেছে না।
জন্য গেছিলো। আর উনি কোরিয়ান, উনি তো মানে ওনার ওয়াইফ আর কি, আর সে এই যে
শিব সামান
삼 개월 아니고 육 개월일걸?
যে উকিল সে নেয় আর কি বাসায়।
육 개월이에요. 육 개월 동안 돈 많이 내고 육 개월 지나면
না
이거 아닌가요?
맞아요.
내가 중요한 건 여기다 먹으라는 거야.
예, 제일 밑에 있는 저 밑에 작게 해놨잖아요.
음, 오래돼서.
네네,
이야. 근데 그거 오래돼서 그거로는 소용없는데 다시 해야 되는데.
উকিল আপনাদের ভাইয়াকে অনেক ভালোবাসে, মানে সেটা বলার মানে এই রাখেনি, অনেক ভালোবাসে অনেক।
그거는 안 돼요. 새로 해야 돼요, 와이프 그거.
আমি অসুস্থ হওয়ার পরে সে আমার আমাকে দেখতে আসছে, আমার জন্য খাবার দাবার নিয়ে
칼
음료수가
আসছে, মানে অনেক ভালোবাসে।
লোড করে নিয়ে যাবো বাড়ি
নিলি হয়
আছে।
না না, এটা পাওয়া যায় না, না পাওয়া যায়।